আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বা কম্পিউটার রিলেটেড বা ডাটা এন্ট্রি রিলেটেড যে কোনো পদের জন্য পরীক্ষা দেবেন, তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন ঠিক এমন আসবে। মার্ক থাকবে নব্বই, সময় দেওয়া হবে দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময় দেওয়া হবে, নব্বই মার্কের পরীক্ষা হবে। সে ঠিক এইভাবে শর্ট কোশ্চেন রিটেন প্রশ্ন আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এক কথায় প্রকাশ, সন্ধি, কারক, এইভাবে প্রশ্নগুলো থাকবে। আপনারা স্বল্প সময়ে ভালো একটা প্রশ্ন নিতে চাইলে অফিস সহকারী cum computer operator job review এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। পাশাপাশি বিগত সালের বিভিন্ন মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার রিলেটেড যাবতীয় পদের প্রশ্ন দেওয়া আছে। এই পিডিএফ থেকে আপনি সত্তর পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন। তবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে আপনাদের এই সকল বই পড়তে হবে। এই সকল বইগুলোর যদি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রশ্ন দেখতে পাচ্ছেন যে প্রশ্নগুলো কিভাবে আসবে।